আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশের একটা কোশ্চেন সমাধান করব। এই কোশ্চেনটা hsc ict তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের কোশ্চেন। তো এই কোশ্চেনের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে। প্রথমটা হচ্ছে একটা ফাংশন দেওয়া আছে এবং দ্বিতীয়টা হচ্ছে একটা সত্যক সারণী দেওয়া আছে। তো এই সত্যক সারণীটা আমরা বোঝার চেষ্টা করি যে এটা কোন গেটের সত্যক সারণী। এখানে এ এবং বি হচ্ছে ইনপুট এবং সি হচ্ছে আউটপুট। তাহলে সি আউটপুটে দেখো শুধুমাত্র একটা ওয়ান আছে, আমরা এখান থেকে বুঝতে পারি যেখানে আছে A not into B not. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে কি A not into B not পাচ্ছি, যার মানে হচ্ছে এ প্লাস বি not, অর্থাৎ এটা হচ্ছে একটা not gate. অথবা আমরা যদি সত্যক সারণী থেকেও বোঝার চেষ্টা করি তাহলে এখানে দেখো যখন দুইটা ইনপুটের মান শূন্য তখন আউটপুট হয়েছে ওয়ান, যখন সব কোনো একটা ইনপুটের মান ওয়ান আছে তখন আউটপুট হয়েছে শূন্য। আমরা জানি অর গেটের কাজ হচ্ছে যদি কমপক্ষে একটা ওয়ান থাকে তখন আউটপুট ওয়ান হয়। তাহলে অর গেটের নিয়ম অনুযায়ী শেষে তিনটা ওয়ান থাকার কথা ছিল, প্রথমটা শূন্য থাকার কথা ছিল, যেহেতু এর বিপরীত হয়েছে এজন্য এটা হচ্ছে একটা not gate. ওকে, তো এখন আমরা কোশ্চেন গুলা দেখি। প্রথম কোশ্চেন হচ্ছে রেজিস্টার কি? রেজিস্টার হচ্ছে একগুচ্ছ ফ্লিপ ফ্লপ এবং গেটের সমন্বয়ে গঠিত সার্কিট, যেখানে প্রত্যেকটি ফ্লিপ ফ্লপ একটি করে বাইনারি বিট ধারণ করতে পারে। ওকে, আর ফ্লিপ ফ্লপ হচ্ছে একটা করে বিট ধারণ করে, আর রেজিস্টার হচ্ছে কতগুলো ফ্লিপ ফ্লপের সমষ্টি, অর্থাৎ রেজিস্টার হচ্ছে একটা মেমোরি কার্ডের মতো যে অনেকগুলো বিট ধারণ করতে পারে। তারপরে দ্বিতীয় কোশ্চেন, সত্যক সারণীর সাহায্যে ডি মর্গানের উপপাদ্যের প্রমাণ করো। তাহলে দেখো ডি মর্গানের উপপাদ্য আমরা দুই চলকের জন্য যদি প্রমাণ করতে চাই, প্রথম উপপাদ্য হচ্ছে A plus B whole not সমান A not into B not, এবং দ্বিতীয় উপপাদ্য হচ্ছে A into B whole not সমান হচ্ছে A not plus B not. তাহলে এখানে আমাদের চলক হচ্ছে দুইটা, এ এবং বি। তারপরে বের করে নিতে হবে A not into A not এবং বি not বের করে নিতে হবে, যেহেতু আমাদের এ নট এবং বি নট এর কাজ আছে দুইটা ফাংশনেই। তারপরে হচ্ছে দেখো এ প্লাস বি, যেহেতু প্রথম উপপাদ্যের বাম পক্ষে এ প্লাস বি আছে, আমরা এ প্লাস বি বের করে নিব। এ প্লাস বি হচ্ছে কি কমপক্ষে একটা যদি ওয়ান থাকে আউটপুট ওয়ান হবে, সুতরাং শেষ তিনটা ওয়ান হবে, উপরেরটা শূন্য হবে। তারপরে এখানে হচ্ছে এ প্লাস বি এর নট, তাহলে এ প্লাস বি এর হোল not আমরা যদি বের করে নেই, শূন্যের পরিবর্তে ওয়ান হবে, ওয়ান এর পরিবর্তে সবগুলো শূন্য হবে। তাহলে আমাদের প্রথম উপপাদ্যের বাম পক্ষ গেল, এখন ডান পক্ষ নির্ণয় করতে হবে। ডান পক্ষে আছে A not into B not, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ কলাম, এই দুটা যদি গুণ করা হয় আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র প্রথম কলামে দুইটা ওয়ান আছে, তাহলে প্রথম কলামে দুইটা ওয়ান হবে, বাকিগুলো সব শূন্য হবে। তাহলে এখন দেখো প্রথম উপপাদ্য কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল যে A plus B whole not সমান হচ্ছে A not into B not.
এখন দ্বিতীয় উপপাদ্যে আমাদের প্রথমে বের করে নিতে হবে এ ইন্টু বি। তাহলে এ ইন্টু বি তে দেখো প্রথম এবং দ্বিতীয় কলামে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র শেষের দুইটাই ওয়ান আছে, বাকিগুলো সব কলামেই শূন্য আছে বা সব সারিতেই শূন্য আছে, এজন্য শেষেরটা ওয়ান হবে এবং বাকিগুলো সব শূন্য হবে। তারপরে হচ্ছে ও not operation বের করতে হবে। তাহলে এ বি এর not operation হবে কি, শূন্য যেখানে আছে সেখানে ওয়ান হবে বাকিগুলো, আর যেখানে ওয়ান আছে সেখানে শূন্য হবে। তারপরে ডান পাশে দেখতে পাচ্ছি A not plus B not, তাহলে তৃতীয় এবং চতুর্থ কলাম যোগ করতে হবে। যোগের সময় কমপক্ষে একটা ওয়ান থাকলে আউটপুট ওয়ান হয়, তাহলে প্রথম তিনটা ওয়ান হবে, পরেরটা শূন্য হবে। তার মানে দেখো আমাদের এখান থেকে প্রমাণিত যে A not A B not সমান হচ্ছে A not plus B not, তাহলে দ্বিতীয় উপপাদ্য প্রমাণিত। নিচে একটু লিখে দিবা, সুতরাং এ প্লাস বি not সমান A not into B not এবং এ ইন্টু বি not সমান হচ্ছে A not plus B not প্রমাণিত। তাহলে আমাদের খ গেল। এখন হচ্ছে গ, দৃশ্যকল্প একের শতক সারণী অঙ্কন করা। দৃশ্যকল্প এক হচ্ছে একটা ফাংশন, এই ফাংশনের শতক সারণী তৈরি করতে হবে। তো শতক সারণী তৈরি করার জন্য প্রথম কাজ হচ্ছে ফাংশনকে বিশ্লেষণ করে কি কি মান বের করতে হবে সেটা নির্ণয় করে নেওয়া। তাহলে এখানে দেখতে পাচ্ছি তিনটা চলক আছে, এজন্য আমরা তিনটা তিনটা চলকের জন্য তিনটা কলাম নিব। প্রত্যেকটা চলকের not operation আছে, তাহলে আমরা তিনটার জন্য তিনটা নট নিব, A not B not C not. তারপরে প্রথমে দেখো A B C, A B C বের করব, এ not B C বের করব, A not B not C not বের করব, এ বি not C বের করব। তারপরে সবগুলোকে যোগ করে দিব, যেটা এক্স এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এখন হচ্ছে মান বসানো। মান বসানোর জন্য আমরা জানি সি এর মান হবে একটা শূন্য একটা ওয়ান, মাঝখানে যেটা থাকবে দুইটা শূন্য দুইটা ওয়ান, বাম পাশেরটায় চারটা শূন্য চারটা ওয়ান বসানো হলো। এখন এ নট হচ্ছে এ এর বিপরীত, বি not হচ্ছে বি এর বিপরীত এবং সি not হচ্ছে সি এর বিপরীত। পর্যায়ক্রমে সবগুলো বিপরীত মান বসানো হলো। এখন হচ্ছে A B C, A B C যখন বের করব তখন হচ্ছে এ ন এ বি এবং সি তিনটা গুণ করার সময় আমরা জানি তিনটা যদি কম একটা কমপক্ষে শূন্য থাকে তখন আউটপুট শূন্য হবে। তাহলে এখানে দেখো প্রথম সাইডটা শূন্য আছে, তাহলে এখানে প্রথম সাইডটা আউটপুট অবশ্যই অবশ্যই শূন্য হবে। তারপরে বি এর কলামে আমরা দেখতে পাচ্ছি দুইটা শূন্য আছে এখানে, তাহলে এই দুইটা শূন্য হবে। সি এর কলামে দেখতে পাচ্ছি এটা শূন্য আছে, তাহলে এটা শূন্য হবে। ডি এর কলাম দেখো চতুর্থ সারিতে সব ইয়া শেষ সারিতে তিনটা ওয়ান আছে, এজন্য এখানেও আউটপুট ওয়ান হবে। এখন দেখো দ্বিতীয় উপাদান A B A not B C not, তাহলে এ not B C নটে আমাদের দেখতে পাচ্ছি এ নটে শেষের সাইডটা ওয়ান আছে, তাহলে আমাদের এখানে শেষ সাইডটা অবশ্যই অবশ্যই ওয়ান হবে। তারপরে বি তে দেখো বি তে হচ্ছে আমাদের এই দুইটা ওয়ান আছে, তাহলে এই দুইটা ওয়ান হবে আর শূন্য আছে, তাহলে এই দুইটা শূন্য হবে। এবং সি নটে দেখো এটা আছে শূন্য, তাহলে এটা শূন্য হবে। এবং এখানে দেখো এই হচ্ছে ওয়ান আছে, এখানে এ নটে ওয়ান আছে এবং বি তে ওয়ান আছে, তাহলে আমাদের এটা হবে ওয়ান।
তারপরে A not B not C not, তাহলে A not B not C not, A নটের শেষ সাইডটা শূন্য আছে, তাহলে এইখানেও শেষ সাইডটা অবশ্যই শূন্য হবে। তারপরে বি নটে দেখো এই দুইটা শূন্য আছে, তাহলে আমাদের এখানে এই দুইটা শূন্য হবে, এবং সি নটে এটা শূন্য আছে, তাহলে এটাও শূন্য হবে, এবং A not B not C not তিনটা কলামেই প্রথম উপাদান ওয়ান আছে, তাহলে এটা ওয়ান হবে। এখন দেখো A not B not C not গেল, তারপরে হচ্ছে এ বি not C, তাহলে এ বি not C যখন আমরা করব তখন এ তে দেখো প্রথম সাইডটা শূন্য আছে, তাহলে আমাদের আউটপুটের প্রথম সাইডটা শূন্য হবে। বি নটের দেখো শেষ দুইটার আগে দুইটা শূন্য আছে, তাহলে আমাদের এই যে সরি বি নটের শেষ দুইটা শূন্য আছে, তাহলে এখানে আমাদের শেষ দুইটা শূন্য হবে। এখন সি এর কলামে দেখো এটা শূন্য আছে, তাহলে আমাদের এটা শূন্য হবে এবং এ বাকিটা ওয়ান হবে। তারপরে এক্স, এক্স হচ্ছে এখানে যে কয়টা আছে সবগুলো যোগফল, অর্থাৎ আমাদের এই সম্পূর্ণটুকু যোগ করতে হবে। যোগের সময় হচ্ছে কমপক্ষে একটা যদি ওয়ান থাকে আউটপুট ওয়ান হয়, যেহেতু প্রথম সারিতে একটা ওয়ান পাচ্ছি এজন্য আউটপুট ওয়ান হবে। দ্বিতীয় সারিতে কোনো ওয়ান নেই এজন্য আউটপুট শূন্য হবে। তৃতীয় সারিতে একটা ওয়ান আছে এজন্য আউটপুট ওয়ান হবে। চতুর্থ সারিতে কোনো শূন্য ওয়ান নেই এজন্য আউটপুট শূন্য হবে। চতুর্থ সারিতেও দেখো কোনো ওয়ান নেই, তাহলে আউটপুট শূন্য হবে। পঞ্চম সারিতে দেখো, এই সারিতে দেখো একটা ওয়ান আছে, তাহলে আউটপুট ওয়ান হবে। এই সারিতে কোনো ওয়ান নেই, আউটপুট শূন্য হবে। এই সারিতে একটা ওয়ান আছে, তাহলে আউটপুট ওয়ান হবে। ওকে, তাহলে এই গেল আমাদের গয়ের অ্যান্সার। এখন আমরা পরের কোশ্চেনে দেখব। পরের কোশ্চেন হচ্ছে দৃশ্যকল্প দুই যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প একের সরলীকৃত সমীকরণকে বাস্তবায়ন করো। অর্থাৎ এটা হচ্ছে একটা নর গেট, নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। ওকে, তাহলে নর গেটের সাহায্যে আমরা একের সরলীকৃত মানকে বাস্তবায়ন করব। তাহলে প্রথম কাজ হচ্ছে ফাংশন এককে সরলীকরণ করতে হবে। এখান থেকে আমরা যেটা করতে পারি, এ বি সি কে আমরা বাম পাশে রাখবো, এখান থেকে আমরা এ বি not C কে পিছনে নিয়ে আসবো, আর বাকি দুইটাকে আমরা যথারীতি সামনে রাখবো। তারপরে দেখো প্রথম দুইটা থেকে কমন নেওয়া যাচ্ছে হচ্ছে এ সি কমন নিলে থাকবে, এখানে থাকবে বি এবং এখানে থাকবে বি not, এবং এই দুইটা থেকে A not C not common নেওয়া যায়, তাহলে থাকবে হচ্ছে বি not plus B. তাহলে বি প্লাস বি not সমান হচ্ছে ওয়ান, তাহলে এখানে এসি থাকবে এবং বি not plus B সমান ওয়ান, তাহলে এখানে এ not C not থাকবে। এখন এই A C plus A not C not K নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। তাহলে দেখো আমরা এসি তে এখানে গুণ আছে, আমরা গুণটাকে উঠিয়ে দিব, যেহেতু নর গেটের ফাংশন হচ্ছে এফ সমান এ প্লাস বি not, অর্থাৎ কোনো গুণ চিহ্ন থাকতে পারবে না। তাহলে এই গুণ উঠানোর জন্য দুইটা নট দিয়ে নিব, এখানেও সেম ভাবে দুইটা নট দিব। তারপরে এখানে নিচের নটটাকে যদি ভাঙা হয় গুণের পরিবর্তে যোগ হয়ে যাবে এবং নিচের নটটা ভেঙে দুই ভাগে আসবে। এখানেও সেম, যদি আমরা নিচের নটটাকে ভেঙে দেই তাহলে এখানে দেখো গুণের পরিবর্তে যোগ হবে, এর উপরে একটা নট আছে, আরেকটা নট যখন আসবে তখন এটা হয়ে যাবে এ। সেম ভাবে সি এর উপরে একটা নট আসে, যখন আরেকটা নট আসবে তখন সেটা হয়ে যাবে সি। তাহলে এখানে আমাদের এই লাইনটা গেল। পরের লাইনে দেখো এখানে একটা যোগ চিহ্ন আছে কিন্তু উপরে কোনো নট নেই, এজন্য আমরা উপরে দুইটা নট দিয়ে নিব।
তারপরে কাজ হচ্ছে সার্কিট অঙ্কন করা। তাহলে দুইটা চলক এ এবং সি এর জন্য দুইটা কমন লাইন নিয়ে নিলাম। তারপর হচ্ছে এ not, এ নটকে আমরা not gate দিয়ে বের করব। এ not same ভাবে বি not C not বের করব। এ নট এবং সি নটের উপর একটা not gate আছে, তাহলে এ not plus C নটটাও আমরা এখান থেকে বের করে নিলাম, উপরে not plus A C not. তাহলে এখান থেকে এ আসলো, সি আসলো, দুইটা এসে এখানে এ প্লাস সি not আসলো। তারপরে দেখো দুইটা মিলে আরেকটা not gate, তাহলে আমরা দুইটা মিলে আরেকটা not gate দিব। এখন উপরে দেখো আরেকটা কিন্তু not gate থেকে যায়, তাহলে আমরা নট গেটকে নট গেটের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য সেম ইনপুট দুইবার নিয়ে আর একবার not gate দিব। আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে, অন্য কোনো বোর্ডে যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই কমেন্টে জানাবা, সমাধান করার চেষ্টা করব। আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।